কি আসছিল?
আসগর, হ্যাঁ, মানুষ পারাপারের কাম করে।
ভাই আসবো না?
ভাই আইসা পড়ব, উনি আইলে আপনারে পার করে দিব।
আমার জায়গায় আপনি থাকলে বুঝতেন বোন।
আপনি এত চিন্তা করেন না তো ভাই, সব ঠিক হয়ে যাইব। আপনি তাকে ঘাইমা শেষ, আপনি একটু পানি খান।
পানি তো শেষ হয়ে গেছে। আচ্ছা, এই পথ দিয়ে পার হওয়ার সময় কেউ কখনো কোনো বিপদে পড়ছে?
ভাই ভয় পাইলেই ভয়, না পাইলেই জয়। আপনি একটু মনে সাহস রাখেন।
আপনি একদম ময়নার মতো কথা বলেন। মৃত্যুশয্যায় শুইয়াও সে আমারে সাহস দেয়। শুকায়া একদম বিছানার সাথে মিশে গেছে, কিন্তু তার চোখে কোনো কষ্ট নাই। টাকার অভাবে যদি ওষুধ কিনতে না পারি তাহলে ময়না ব্যথায় ছটফট করব। তারপর
তারপর
বাদ দেন সেসব কথা।
আপনি ওনারে খুব ভালোবাসেন, তাই না?
ভালো না বাসলে কি আর জীবন বাজি রেখে এখানে আসি?
জানেন, আমি আর আপনার ভাইও একদম মৃত্যু মুখ থেকে বাঁচিয়েছি। আল্লাহ বাঁচাইছে। আমার মন কইতাছে আপনার বিপদও কাইটা যাইব। আমি তো আপনার পানি দিতেই ভুলে গেছি, দাঁড়ান।
ওই কেডা?
পুবপাড়ার রতন।
আবার লোকজন বলে তোরে টাইগার কইয়াও ডাকে।
সদরঘাটে কাম করতাম তো, সবাই টাইগার করে ডাকতো।
এত রাতে কই গেছিলি টাইগার? শিকার করতে নাকি?
চা খেতে,
আর
আর কিছু না।
আর কিছুই না, চল আমগো লগে।
কই যাবো?
ক্যাম্পে যাবি স্যারের সাথে দেখা করতে। চল।
কেন?
গেলেই বুঝবি, চল।
স্যার, স্যার আমার
কথা কম।
চল।
ইমার্জেন্সি, বাড়িতে যাইতে স্যার।
আবার কথা কয়। আর
ভাবি, ও ভাবি, ঘুমায় গেছেন নাকি? জরুরি খবর আছিল। আহ, দরজা জানালা লাগাইয়া হুইয়াই বললেন নাকি? ভাবি, ও ভাবি, আমি আসগর, দরজাটা খোলেন। ভাবি, টাইগারের তো বর্ডার গার্ড ক্যাম্পে দূরে লয়ে গেল। মনে হয় আজকে রাইতে ছাড়বো না, ভালো সন্দেহ করছে।
ওনারা সন্দেহ করবো কেন?
রাত বিরাইতে চলাচল করে ভাবি, বর্ডারে যে কড়াকড়ি চলতাছে বুঝেনি তো সব।
ওনারে কি আজকে ছাড়বো না?
গিয়া দেখতে পারেন। হ্যাঁ গো মর্জি।